জয় শ্রী রাম।
প্রণাম মহারানী, চারজন রাজকুমার অযোধ্যার কাছে পৌঁছে গিয়েছেন।
সত্যি?
মহারানী কই? মহারানী, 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 আমার ভরত এসে গেছে, আমার ভরত এসে গেছে, অযোধ্যার মুখ্য দ্বারে এসে গেছে। আমি ওকে নিয়ে আসতে যাচ্ছি, আমি নিয়ে আসতে যাচ্ছি। আমার ভরত এসে গেছে।
আমার সন্তান।
রাজকুমার দেব, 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 রাজকুমার দেব।
প্রতীক্ষা শেষ হতে চলেছে, আমার রাম ফিরে আসছে।
कुंवर वर्षों में आए, उमड़ी प्रजा हृदय हर्षाए।
राम को ढूंढे नैना सबके,
आकुल व्याकुल प्यासे कब।
আজ আমার আনন্দের কোনো সীমা নেই। আজ আজ আমার রাম আসছে, আমার রাম আসছে।
রাজকুমার দেব, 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 রাজকুমার দেব।
विद्या निधि गुण ग्राम की जय भरत शत्रुघ्न लक्ष्मण और श्री राम की।
মহারানী, রাজকুমারদের রথ নগরের দ্বিতীয় দ্বার পার করেছে।
রাজকুমাররা নিশ্চয়ই তৃতীয় দ্বারও পার করে ফেলেছে। এক একটা দুয়ার পার করতে কত সময় লাগছে আমার রামের। নগরের অষ্টম দুয়ার কখন পার করবে আর কখন আমার কাছে আসবে আমার রাম?
রাজকুমার রামে, রাজকুমার রামে,
আরে সরো, সরো, চুপ করো, আমার ভরতের জয় জয়কার করো।
রাজকুমার রামের, রাজকুমার রামের, রাজকুমার রামের।
হ্যাঁ সত্যি, অযোধ্যার গর্ব আমাদের শ্রীরাম।
প্রণাম মহারাজ। রামের আসতে এত দেরি হচ্ছে কেন?
মহারাজ, অযোধ্যার সকলের রাজকুমারদের দেখার জন্য উৎসাহের অন্ত নেই। রথের এগোনোর জন্য রাস্তাই পাওয়া যাচ্ছে না।
শীঘ্র এসো রাম, তোমাকে দেখার জন্য আমার মন ব্যাকুল হয়ে উঠেছে পুত্র। শীঘ্র, অতি শীঘ্র চলে এসো।
রাজকুমার রামের, রাজকুমার রামের, রাজকুমার রামের।
দাঁড়াও, রথ থামাও, রথ থামাও বলছি, ভরতের সঙ্গে দেখা করব, রথ থামাও। এদের মধ্যে ভরত কে?
মন্থরা, কেমন আছো তুমি?
আমি ঠিক আছি রাম। আগে আগে আমার ভরতকে তো দেখি। ভরত, তুমি তো আমার নামই ভুলে গেছো ভরত। হ্যাঁ,
না মন্থরা, আমার তো সবারই কথা মনে পড়ত।
তুমি তাড়াতাড়ি রাজমহলে চলো, আমি তোমার পছন্দের লাড্ডু বানাবো। হ্যাঁ, ওরা ওরা হাসছে কেন ভরত?
কারণ ভরত নয়, আমাদের জ্যেষ্ঠ রাম মন্থরা।
মন্থরা, ভরত দাদা ইনি।
ভরত, ওরা সত্যি কথা বলছে?
হ্যাঁ মন্থরা, আমি রাম, আরো ভরত, এ লক্ষ্মণ, আরো শত্রুঘ্ন।
চিনতে পারলে না তো মন্থরা? আমার ভাগের সমস্ত ভালোবাসা তুমি আমার জ্যেষ্ঠকে দিয়ে দিলে।
আমার আমার ভুল হয়ে গেছে ভরত, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
লক্ষ্মণ, কাউকে এভাবে কষ্ট দেওয়া উচিত নয়। দেখো মন্থরা কত কষ্ট পেল
উনি খুশি কখন হন জ্যেষ্ঠ?
যখন ও ভরতকে দেখে। তুমি খুবই ভাগ্যবান ভরত, যে মন্থরা তোমায় এত ভালোবাসে।
জ্যেষ্ঠ, কখনো কখনো ওর ভালোবাসা দেখে আমি ভয় পাই।
রথ ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু আমার হৃদয়, আমার হৃদয় তো ব্যাকুল হয়ে উঠছে।
কখন আসবে পুত্ররা আমাদের কাছে?
কবে থেকে তোমাদের দর্শনের প্রতীক্ষায় রয়েছে আমাদের চক্ষু, আর কত অপেক্ষা করাবে আমাদের।
রাজকুমার রামে, রাজকুমার রামে, রাজকুমার রামে, রাজকুমার রামে, রাজকুমার রামে, রাজকুমার রামে।
মহারানী, রাজকুমারদের রথ রাজভবনে এসে গেছে।
এসে
হ্যাঁ
আমার রাম এসে গেছে,
হ্যাঁ।
আমার রাম এসে গেছে। আরে তুমি কি করছো? এই প্রদীপটা জ্বালাও, ফুল দিয়ে সাজাও এটা। কিন্তু
কিন্তু কি মহারানী?
আমি আমি আমার রামের সামনে যাব কি করে? আমার নজর যেন না লাগে ওর।
भव्य राज प्रसाद में प्रभु का दिव्य प्रवेश, व्यग्र सुतों से मिलन को माए और अवधे।
দিদি, রাম কোথায়?
আর ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন,
ওরা যদি রাজভবনে এসে গিয়ে থাকে তাহলে আমাদের কাছে এলো না কেন এখনো?
আমরা তো ভাবলাম চারজনই আপনার কাছেই গেছে দিদি।
আমার মনে হলো ওরা তোমাদের কাছে গেছে।
তাহলে ওরা কোথায় গেল?
গুরুদেব মনে হয় মহারাজের কাছে নিয়ে গেছেন।
জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
खड़े पिता श्री के निकट विनयवंत श्री राम, पर गुरु आज्ञा के बिना करते नहीं प्रणाम।
মহারাজ দশরথ, আপনি আমাকে ছোট আর অবোধ বালকদের সঁপেছিলেন। আমি ওদেরকে শিক্ষা আর সংস্কার দিয়েছি। এখন ওরা পূর্ণ পুরুষ। ওদের বিচক্ষণ করে আপনার হাতে সঁপে দিলাম। মহারাজ, আপনার এই চার পুত্রর বিদ্যা সম্পূর্ণ হয়েছে। বেদ, বেদান্ত, ধর্মজ্ঞান, রাজনীতি আর অর্থশাস্ত্রে পারদর্শী হয়েছে। মহারাজ, যে বালকেরা গুরুকুলে যাবার আগে নিজেদের তীরের সাহায্যে গাছের আমকে লক্ষ্যভেদ করত, আজ সেই বালকেরাই নিজেদের তীর দ্বারা শত্রুর শির ছেদন করতে পারদর্শী। রাম, অক্ষয় আয়ু হোক তোমার পুত্র, অক্ষয় আয়ু হোক।
गुरु आज्ञा से राम ने पितु पद छुए सहर्ष। राम आज्ञा से अनुज अब करे पिता पद स्पर्श।
ঈশ্বর তোমাদের সকলকে দীর্ঘায়ু করুন।
প্রণাম গুরুদেব।
কল্যাণ হোক।
ক্ষমা করবেন গুরুদেব, আমরা আর প্রতীক্ষা করতে পারলাম না।
ক্ষমা তো আমার চাওয়া উচিত মহারানী কৌশল্যা। রাজ শিষ্টাচারের কারণে আমি রাম, ভরত, লক্ষ্মণ আর শত্রুঘ্নকে নিজেদের মায়ের কাছে যেতে দিতে পারিনি। রাম, তোমার তিন মাতার চরণ যুগল তোমার বন্দনার জন্য অপেক্ষা করছে। কল্যাণ হোক।
মাতা,
আমার পুত্র, আমার পুত্র রাম, আমার পুত্র রাম।
দীর্ঘজীবী হও রাম। আমার রাম এসে গেছে। রাম,
মাতা,
আমার সোনা।
খুব ভালো থেকো সোনা, খুব ভালো থেকো। আমার পুত্র, ভালো থেকো সোনা।
রাজকুমারদের জন্য হলুদ চন্দন বেটেছ?
হ্যাঁ মহারানী।
স্নানের সময় ওদের ভালো করে মাখিয়ে দিও। আর শোনো, চন্দন এমন মাত্রায় মাখাবে যাতে ওদের শরীরের সুগন্ধে আমরা বুঝতে পারি যে আমাদের পুত্ররা আসছে।
না সোমনাথ মশাই, এর মধ্যে থেকে কোনো বস্ত্রই পছন্দ হচ্ছে না। আমাদের রাজকুমারদের জন্য এমন কিছু বস্ত্র চাই যা পরিধান করার পর গুরুকুল ভুলে যাবে আর মায়ের মমতাকে অনুভব করবে।
পায়েস অবশ্যই তৈরি করবে। আমার লক্ষ্মণ, শত্রুঘ্ন দুজনেই পায়েস পছন্দ করে। রাম, ভরত ওদের পছন্দেরও খেয়াল রাখবে। আর হ্যাঁ, ভোজন এত সুস্বাদু, এত সুগন্ধিত হবে যে ভোজনের সুগন্ধে আমার চার পুত্রের খিদে বেড়ে যায়।
না মাতা, আমার পেট ভরে গেছে।
এত তাড়াতাড়ি পেট ভরে গেল?
শুনেছি গুরুকুলে নাকি তুমি সমস্ত ভ্রাতাদের খাবার একাই খেয়ে নিতে।
শত্রুঘ্নকে তো শুধু জ্যেষ্ঠ ভরতই খাওয়াতে পারে।
আর আমার ভরতকে কে খাওয়াবে?
মন্থরা।
আমি এখানেই আছি, আমি সব দেখছি আর সব শুনছি।
না মাতা,
একটু খেয়ে নাও রাম।
ব্যাস মাতা।
তুমি খেলে তোমার ভাইয়েরাও খাবে।
মহারানী, তোমরা সবাই মিলে রাম, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন ওদের খাওয়াচ্ছ, আরে কেউ আমাকেও তো খাওয়াও।
কি?
কৌশল্যা, তুমি এখানে?
কি করছেন
আমি আসলে আমার রামকে দেখছিলাম।
মহারাজ? পিতা আর পুত্রের ব্যাপার আমার বোঝার বাইরে। আপনার শোয়ার আগে রাম আপনার সেবা করে, আর যখন রাম ঘুমোয় তখন আপনি ওকে দেখেন।
কি করব কৌশল্যা, আমার চোখ যে সব সময় রামকে দেখতে চায়, ওকে যতই দেখি আমার মনই ভরে না।
তাহলে জাগাই রামকে?
না না, ঘুমোতে দাও ওকে।
তাহলে চলুন, রামকে ঘুমোতে দিন, আপনিও গিয়ে শুয়ে পড়ুন।
আমি
<laughs> চলুন মহারাজ। সুমিত্রা, কৈকেয়ী,
কি করব দিদি, তোমার মতো আমরাও রামকে দেখতে চলে এসেছি। রামকে দেখার পর মনে একটা অদ্ভুত শান্তি পাই।
মনে হচ্ছে যেন স্বয়ং সাক্ষাৎ ভগবান বিষ্ণুই নিদ্রা দেবীর আরাধনা করছেন।
बिना नहीं जाए जिया, बिन राम कहीं भी जिया नहीं बहले। रात हो दिन हो प्यासा भाग्य है, रात हो दिन प्यासा भाग्य है, राम का दर्शन चाहिए पहले। राम के रूप में विष्णु दिखे मुझे, पागल कोई कहे तो कह ले, मैं तो हूँ अपने राम का पागल, पागल कोई कहे तो कह ले।
जय श्री राम, जय जय श्री राम।